আমার দৃষ্টিতে আগামী ফেব্রুয়ারিতে প্রথমার্ধে নির্বাচন হবে, জাতীয় সংসদ নির্বাচনের কথা বলছি, এটা কিন্তু আমি এখনও নিশ্চিত না। লন্ডনে তারেক জিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পরে যদিও বলা হয়েছে যে সংস্কার এবং বিচার প্রক্রিয়া যথেষ্ট অগ্রগতি হলে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন হতে পারে, কিন্তু আমরা দেখছি যে সংস্কার, বিচার প্রক্রিয়া, জুলাই সনদ ইত্যাদিতে খুব বেশি অগ্রগতি কিন্তু এখনও হয়নি, যদিও সম্ভাবনা আছে। বিতর্ক চলছে, রাজনৈতিক দলগুলির সঙ্গে ঐক্যমত্য কমিশনের আলোচনা চলছে, কিন্তু কিছু বিষয়ে ঐক্যমত্য দলগুলি পৌঁছতে পারলেও অনেকগুলি বিষয়ে তারা একমত হতে পারেনি। যেমন একটা বিষয় যে একটা একজন প্রধানমন্ত্রী, যেহেতু বাংলাদেশ সংসদীয় সরকার বাংলাদেশে, তো এখানে প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি অর্থাৎ দশ বছরের বেশি থাকতে পারবেন কিনা তাই নিয়ে বিতর্ক আছে। বিএনপি সম্ভবত এটা এখনও একমত হতে পারেনি, অন্যগুলি মোটামুটি একমত, আরও কিছু বিষয়ে বিতর্ক আছে। তো একজন ব্যক্তি দশ বছর কেন প্রধানমন্ত্রী থাকতে হবে বা তার বেশি কেন থাকতে হবে, এটা আমি বুঝতে পারছি না। আমি আমরা যদি ব্রিটেন কিংবা জাপানের দিকে তাকাই, অন্যান্য দেশগুলো উদাহরণ কমে দিলাম, দুইটা দেশই গণতান্ত্রিক দেশের উদাহরণ আমরা তাকাই, দেখব কি যে ওখানে কিছুদিন বা কয়েক মাসের পরেই একজন প্রধানমন্ত্রী বদলে যায়, ঘন ঘন বদলায়। তাতে তো ওই সরকারগুলো খুব স্থিতিশীলতা বিনষ্ট হয়েছে আমরা তা দেখতে পাই না, কারণ ওখানে গণতন্ত্রের একটা চর্চা দীর্ঘদিনের এবং একটা প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছেছে, অর্থাৎ এই রাষ্ট্রগুলোর যে গণতন্ত্রের যে প্র্যাকটিসটা সেটা দীর্ঘদিনের এবং এটা প্রাতিষ্ঠানিক পর্যায়ে পৌঁছেছে। ফলে প্রধানমন্ত্রী কয়বার বদলালো বছরে তাতে কিছু আসে যায় না, সিস্টেম ডেভেলপ করে গেছে। ফলে আমাদেরও এখানে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সিস্টেমটা ডেভেলপ হওয়া খুব দরকার। যে অভিযোগে বাংলাদেশের স্বাধীনতা আনয়নের নেতৃত্বকারী নেতৃত্ব দানকারী দল আওয়ামী লীগ, বিশেষত বাহাত্তর থেকে চুয়াত্তর সালে তাদের বিরুদ্ধে ফেসিবাদী স্বৈরাচারী হয়ে ওঠার অভিযোগ ছিল এবং সর্বশেষ গত দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই পনেরো থেকে সাড়ে পনেরো বছর, ষোলো বছরের কাছাকাছি তারা যে শাসনটা চালিয়েছে, বিশেষত শেষ তিনটা নির্বাচন যেভাবে করেছে তারা গণতন্ত্রের অভূতপূর্ব ক্ষতি করেছে, তারা অভাবনীয় ক্ষতি করেছে। ফলে ক্ষমতায় টিকে থাকতে গিয়ে তাদের নানান রকমের অপকৌশল, জুলুম, নির্যাতন, খুন, গুম, প্রতিষ্ঠানকে বিনষ্ট করা, সংসদ শুধু গণ নির্বাচন কমিশন নয়, পুলিশ প্রশাসন সব কিছু বিনষ্ট করেছে তারা, অর্থব্যবস্থা বিনষ্ট করেছে, লুটপাট তো করেছেই। এটা এ কারণে তাদেরকে গত জুলাই আগস্টে পাঁচ পাঁচ তারিখে তাদের বিদায় নিতে হয়েছে। তার বিনিময়ে ছাত্র জনতার রাজনৈতিক দলগুলির অনেক রক্ত ঝরেছে। শেষ দিকে এসে বেশি রক্ত ঝরেছে ছাত্র জনতার আন্দোলনের কারণে, কিন্তু তার আগে সাড়ে পনেরো বছর বিএনপি, জামাত সহ যতগুলি দল ফেসিবাদী আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদেরকে অনেক মূল্য দিতে হয়েছে। অনেক মূল্যের বিনিময়ে যে গণতন্ত্র প্রতিষ্ঠার, বৈষম্য দূর করার, কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার যে স্বপ্ন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে জনগণের মধ্যে, সেই আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যেই তো কাজ করছে এই সরকার এবং রাজনৈতিক দলগুলো, কিন্তু তারা একমত হতে পারছে না। কারণ আওয়ামী লীগ একটি ফেসিবাদী দল হিসেবে চলে গেলেও বিএনপির এখন আওয়ামী লীগের অনুপস্থিতি, যেহেতু আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ, অর্থাৎ এই অবস্থায় বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ দল এবং আগামী নির্বাচনে যদি আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনটা হয় বারো কিংবা পনেরো তারিখে, তাহলে বিএনপি ক্ষমতা আসবে, এটা প্রায় নিশ্চিত। কারণ বিএনপির সাথে আরও কিছু সম্ভাবনা দল আছে। বিএনপি বলছে তারা নির্বাচনের পরে যেসব দলগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করেছে তাদের নিয়ে জাতীয় সরকার গঠন করবে। কিন্তু রাজনৈতিক বিএনপির বাদে অন্যান্য দলগুলোর মনে বিএনপির স্বৈরাচারী হয়ে ওঠার, ফেসিবাদী হয়ে ওঠার একটা আশঙ্কা বা আতঙ্ক তাদের মনে আছে। কারণ বিএনপির অতীতটা সবাই জানে। বিএনপির কিন্তু আমরা জানি যে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই দলগুলো যতগুলি দলই আছে এগুলোর মধ্যে দলীয়ভাবে দলীয় ফোরামে গণতন্ত্রের চর্চা খুব একটা নেই। ফলে যেই দলগুলোর মধ্যে নিজেদের নেতা নির্বাচনের ক্ষেত্রে গণতন্ত্র গণতন্ত্রের চর্চা নেই বা ভালোভাবে নেই, সেই দলগুলো যে একটি গণতান্ত্রিক শক্তি হয়ে উঠবে, রাষ্ট্রে দেশে গণতন্ত্র পূর্ণাঙ্গভাবে প্রতিষ্ঠা করবে বা মানসিকতা আছে তাদের, এটা মানুষ বিশ্বাস করতে চায় না। সেই হিসাবে বিএনপির ব্যাপারেও মানুষের মধ্যে সংশয়, দ্বিধা, দ্বন্দ্ব রয়ে গেছে। সে কারণে সবাই চায় যাতে বিএনপিকে একটা ফোল্ডের মধ্যে আনতে, একটা গণতান্ত্রিক আবরণের মধ্যে আনতে, যাতে তারা ফেসিবাদী বা স্বৈরাচারী হয়ে না উঠে, এই বিপ্লব বা যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে আকাঙ্ক্ষা যাতে বিনষ্ট না হয়। ফলে বিএনপির কিন্তু মানুষকে এই আশা দিতে হবে, আশ্বস্ত করতে হবে যে তারা দলের অভ্যন্তরে এবং দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা কাজ করবে এবং সে অঙ্গীকার তাদেরকে দিতে হবে। অতএব বিএনপির ব্যাপারে মানুষের যে সংশয়, ভয় আছে, এটা দূর করার দায়িত্ব বিএনপিরই। আমরা বিএনপির মধ্যে অতীতের সেই ক্ষমতা এসে গেছি, এটা দখল করলাম, সেটা দখল করলাম, এই করলাম, সেই করলাম, এ ধরনের ভাব আছে। যেমন মেয়র দক্ষিণের মেয়র নিয়ে তারা আন্দোলন এখনও করছে। আলোচনা হয়ে গেল তার জিয়ার সঙ্গে প্রধান উপদেষ্টা আন্দোলন করার তো কোনো প্রয়োজন নেই এখন আর। হ্যাঁ, বিএনপি আন্দোলন করতে চায় না কিংবা আন্দোলনে একটা হুমকি রাখতে চায়, কারণ বিএনপিও সরকার যে মধ্য ফেব্রুয়ারিতে খুব সহজে নির্বাচনটা দিয়ে দিবে, এই ভয় হয়তো অন্যদের মতো বিএনপির মনেও আছে, যে কারণে বিএনপি নিচে একটা হাত দিয়ে রেখেছে যাতে সরকার বেশি দূর নড়াচড়া করতে না পারে, আবার আন্দোলন করে বিএনপিকে বেকায়দা ফেলতেও চায় না। ফলে আমরা মনে করি বিএনপির অন্যতম প্রধান কর্তব্য হয়ে দাঁড়িয়েছে যে তারা যে স্বৈরাচারী হয়ে উঠবে না, ফেসিবাদী ফেসিবাদী হয়ে উঠবে না, মানুষের গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হবে, এইটা কেন তাদেরকে মানুষকে আশ্বস্ত করতে হবে এখন থেকেই, এবং ভবিষ্যতে যাতে তারা সেই গণতন্ত্র রক্ষার কাজ করবে। অতীতের মতোই জিয়াউর রহমানের যে গণতন্ত্র, বাংলাদেশে গণতন্ত্র দেওয়ার, অর্থাৎ বাকশাল প্রতিষ্ঠার পর আওয়ামী লীগ যে গণতন্ত্র বিনষ্ট করেছিল, সংবাদপত্রের স্বাধীনতা বিনষ্ট করেছিল, মানুষের কথা বলার স্বাধীনতা বিনষ্ট করেছিল, পরবর্তীতে এসেও তারা একই কাজ করেছে নয় থেকে চব্বিশ পর্যন্ত। সেটা যাতে বিএনপি না করে বিএনপির জিয়াউর রহমানের সেই আদর্শ অনুসরণ করে এগিয়ে যায়, মোটামুটি বেগম জিয়ারও কিছুটা আদর্শ ছিল যাতে এগিয়ে যায়। তারেক জিয়ার প্রতি মানুষের আরও বেশি আস্থাশীল হয়ে উঠতে হবে, কারণ ভবিষ্যৎ নেতৃত্ব দেবে বিএনপি। তারেক জিয়া দেশেরও তিনি নেতৃত্ব দেবেন। তারেক জিয়া এই মুহূর্তে দেশে আসলে ভালো হয়, তবে তিনি বুঝে শুনে আসবেন না, এটা আমরা জানি, কিন্তু আমরা মনে করি বারবার আমরা একই কথা বলছি, দেশটা যে স্বপ্ন যে আকাঙ্ক্ষা নিয়ে এত ত্যাগের বিনিময়ে স্বৈরাচার বা ফেসিবাদের বিদায় করেছে, সেই লক্ষ্য পূরণে সকল রাজনৈতিক দল, যেহেতু রাজনৈতিক দলগুলি এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, রাজনৈতিক দলগুলি সে সেক্ষেত্রে অঙ্গীকার করতে হবে এবং অঙ্গীকারের ভিত্তিতে তাদের কাজ করতে হবে। ওই সনদটা, জুলাই সনদটা খুবই গুরুত্বপূর্ণ। এটা শুধু এনসিপির ছাত্রদের দাবি নয়, এটা সকলেরই দাবি হওয়া উচিত বলে আমি মনে করি, এবং বিএনপির অত্যন্ত সন্তুষ্ট চিত্তে তাদের সেইগুলো মেনে নেওয়া উচিত। এবং আমি পরিষ্কারভাবে বলতে চাই যে আমরা নিজেরাও খুব শঙ্কিত, বিএনপি ক্ষমতায় আসবে, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে, সংবাদপত্রের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠিত হবে, মানুষ তাদের স্বাধীন মতো কথা বলতে পারবে, সংসদের নির্বাচনে বা স্থানীয় নির্বাচনগুলি হবে, সেখানে মানুষ তার ইচ্ছা মতো ভোট দিতে পারবে, সেখানে কোনো দলের ভোট বুথ বা ভোট কেন্দ্র দখল করবে না, এটা আমরা তাহলে নির্বাচন, তাহলে স্থানীয় নির্বাচনগুলো যতগুলি বিশ্ববিদ্যালয় আছে এগুলি সংসদ নির্বাচনগুলো আগুলো আগে হয়ে যাক, সিটি কর্পোরেশন, ইউনিয়ন নির্বাচন সবগুলো আগে হয়ে যাক, তাহলে তো সবচেয়ে ভালো হয় যে হ্যাঁ, এইটা বিএনপিকে আরও উদার হতে হবে, বৈষম্য দূর করা, মানুষ কর্মসংস্থান করা। তারেক জিয়া বলেছেন এক কোটি লোকের কর্মসংস্থান হবে, আমি বিশ্বাস করতে চাই এবং তারা সেই কর্মসূচি গ্রহণ করবে। শিক্ষার উন্নয়ন, মান্দাতার আমাদের শিক্ষা দিয়ে চলবে না, স্বাস্থ্যের উন্নয়ন, কিউবার মতো একটি পিছিয়ে পড়া দেশ কত সুন্দরভাবে স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন করে, এগুলি দেখতে হবে। তারেক জিয়া তো একসময় আমাকে বলেছিলেন তার সাথে বৈঠকে যে তিনি দেশটাকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মতো গড়ে তুলতে চান, কিন্তু তার সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন আমরা দেখতে চাই তার মধ্যে এবং দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা আমরা দেখতে চাই। সকাল যেন মন খুলে কথা বলতে পারে, দল দলের বাইরে সর্বত্র। আদারওয়াইজ কিন্তু আরেকটা আন্দোলন হবে, আরেকটা সংগ্রাম হবে।
আবার লোক ক্ষয় হবে, রক্ত যাবে, বারবার এটা হওয়ার একটা দেশের জন্য খুবই মঙ্গলজনক নয়। অতএব গোষ্ঠীর স্বার্থ, ধনিক শ্রেণীর স্বার্থ রক্ষার যে পুঁজিবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে আমাদেরকে, সামন্তবাদী ব্যবস্থা, সেই ব্যবস্থা থেকে আমাদেরকে বেরিয়ে আসার জন্য যা যা করা দরকার এখনই উপযুক্ত সময়। বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এবং আমার এই চ্যানেলটি Debate with Rana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা, শেয়ার করা, লাইক করা, কমেন্টস করার জন্য আমি আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা আমার দেশ সুন্দর একটা দেশ গঠন করতে চাই এবং সেদিকে এগিয়ে যেতে চাই সামনের দিকে। আত্মনির্ভরশীল হয়ে জাতি হিসেবে আমরা বিশ্বের বুকে দাঁড়াতে চাই। ধন্যবাদ সকলকে।